আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নির্জন দুপুর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মনে আছি আপনাদের সাথে। দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা বাদামতলী। আজকে ঢাকা বাদামতলীর ফলের আপডেটটা আপনাদেরকে জানাবো। এখন খুব ভোর সকাল, প্রায় 5টা 5:30টার মতো বেজে যাচ্ছে। দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আসলে বিদেশ থেকে যে ফলগুলো আসে সেই ফলগুলো এই ট্রাকে করে নামানো হয়। দর্শক, আমরা একটু কাছে গিয়ে দেখি যে আসলে এখানে কি কি কোন কোন ফলগুলো নামানো হয়। দর্শক, আপনারা দেখেন যে যারা পাইকারি কিনে আনে আর কি, বিদেশ থেকে আমদানি যারা করে তারা এখান থেকে এই ট্রাক করে ফলগুলো নামায়। দর্শক, আমরা একটু এই পাইকারি আড়তের ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, তাদের কাছ থেকে একটু জানবো যে আসলে কি কি ফল এখানে আসে আর কোন কোন ধরনের ফল এখানে পাওয়া যায়। তো দর্শক, আপনারা যারা গ্রাম অঞ্চলে বা ঢাকার ভিতরে যারা আছেন তারা এখান থেকে পাইকারি ফলগুলো নিয়ে আর কি খুচরা খুচরা ব্যবসা শুরু করতে পারেন। দর্শক, আমরা একটু আপনাদেরকে ভালো করে দেখাই, একটু ভালো করে দেখেন যে দর্শক, আসলে এখন ভোর সকাল তো, যার কারণে এই মালগুলো এখন পর্যন্ত আসে নাই। দর্শক, আমরা একটু ভিতরে যাই, একটু দেখি যে আসলে কোনো দোকানের ফল কি আছে নাকি, যে খোলা কোনো দোকানের ফল আছে নাকি। আমরা একটু আপনাদের ভালো করে একটু দেখাই। দর্শক, একটু ভালো করে দেখেন, এখন খুব আর কি সকাল প্রায় 5টা 5:30টার মতো বেজেছে, যার কারণে এখানে কোনো ফল এখন পর্যন্ত পাইকারি সেল হয় নাই। মানে ফলগুলো তারা বিদেশ থেকে যে ফলগুলো আসে সেইগুলো শুধু তারা রিসিভ করতেছে, এখন পর্যন্ত কোনো ফল বিক্রি করা শুরু হয় নাই। তো দর্শক, আমরা একটু দেখি, একটু পাইকারি ভাইদের সাথে কথা বলে যে আসলে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ইসলাম।
আচ্ছা ভাইয়া, এখন তো ভোর সকাল তাই না?
হ্যাঁ,
তো আপনারা মালগুলো সেল করেন কোন সময়?
আজান দেওয়ার 10 মিনিট পর থেকে আরম্ভ হয় বেচা কিনা।
এই ফজরের আজান দেওয়ার
ফজরের আজানের 10 মিনিট পর থেকে বেচা কিনা আরম্ভ হয়।
10 মিনিট পরে সেখানে শুরু হয়।
হ্যাঁ,
তো আচ্ছা, এখন যে এই যে আমি দেখলাম যে ইতে ওই ট্রাকে যে মালগুলো আসতেছে, ওতে কি কি ধরনের ফল আসতেছে,
বিভিন্ন রঙের ফল সাতক্ষীরা থেকে আসে, চৌগাছার থেকে আসে, আছে বাউকুল আছে, চায়না থ্রি আছে, রাইকলি আছে, বল সুন্দরী আছে, থ্রি থ্রি আছে,
কি কি ফল আসে? আচ্ছা, এই যে আমরা এই যে আড়তটা দেখতে পাচ্ছি।
আপেল কুল আছে।
আচ্ছা, এই আপনি আর আড়তের মালিক,
না, আমরা লেবার।
কর্মচারী আর কি।
হ্যাঁ,
ও আচ্ছা, আপনাদের আড়তে কি কি ফল পাওয়া যায়?
আছে বাউকুল পাইবেন, বল সুন্দরী পাইবেন, নাইকলি পাইবেন, টক বড়ই পাইবেন।
তো এইসব ফল তো আপনারা পাইকারি সেল দিয়ে থাকেন।
হ্যাঁ, পাইকারি সেল দেয়।
তো পাইকারি টক বড়ই কত করে সেল দেন?
পাইকারি সেল মাথা হইলো 70 টাকা আর নিচে হইলো 30 টাকা।
70 টাকা। আপনাদের এখান থেকে সব জেলায় মালগুলো আর কি,
সব জেলায় যায়।
সব জেলায় ফলগুলো যায়।
হ্যাঁ
আপনাদের এখান থেকে পাইকারি কিনে তারা খুচরো খুচরো ব্যবসা করে।
হ্যাঁ, যারা খুচরা বেকার তারা 60 টাকা কিনলে তারা রোডে 120 টাকা 30 টাকা বেচে।
দর্শক, আপনারা দেখছেন যে আসলে ভাইয়ের কাছ থেকে একটু জানছে, আপনাদের ভিডিওতে আরও জানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমরা আরও পাইকারি ভাইদের সাথে কথা বলবো, কথা বলে সবকিছু জেনে নেব। আসলে এটা বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি আড়ত, যেটা বাদামতলী নামে পরিচিত। তো দর্শক, আমরা একটু আবার একটু চলে যাই ট্রাকের কাছে, আমরা দেখি আর কোনো ভাইয়ের সাথে কথা বলতে পারি কিনা। আমরা এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি, আসলে তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, জি বলুন।
ও আচ্ছা, আপনার কাছ থেকে জানবো যে এখন তো ভোর সকাল, তো আপনারা মালগুলো সেল করেন কোন সময়?
জি, এখন হলো সকাল 7টার দিকে আমাদের স্টার্টিং হয়, সকাল 7টা পাইকার আসে।
সকাল 7টায় পাইকারি আসে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের আরো কোন কোন মালগুলো পাওয়া যায়?
আমাদের আর বিভিন্ন ধরনের বড়ই পাওয়া যায়, যেমন নারকেলি, আপেল, তারপরে বলে বল সুন্দরী, তারপরে বলে আপনাদের এই কাশ্মীরি, তারপরে বাউকুল, পেয়ারা।
ও আচ্ছা আচ্ছা, এইসব মালগুলো কি অন্য কোনো জেলা থেকে আসে নাকি বিদেশ থেকে আসে?
এগুলো আমার বাংলাদেশি চাষি হয়, বাংলাদেশ থেকে অন্য জেলার থেকে আসে।
বাংলাদেশ থেকে অন্য জেলা থেকে। আপনাদের এখান থেকে মালগুলো নিয়ে তো আর কি মানুষ ব্যবসা শুরু করে নাকি?
জি জি জি।
ও আচ্ছা, তাহলে আপনারা আপনাদের দোকানে কি কি ধরনের জিনিস বিক্রি করা হয়, কোন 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 জিনিসগুলো
এখানে আমাদের বিভিন্ন ধরনের বড়ই বিক্রি হয়, বড়ই, পেয়ারা, তারপরে তরমুজ, তারপরে লিচু, আম, কলা,
এইসব বিক্রি করা হয়?
এসব বিক্রি করা হয়।
তো এগুলো কি আপনারা কি গ্রাম থেকে কিনে আনেন?
এগুলো আমাদের এক জায়গায় এক চাষিরা চাষ করে, আমরা কিনে আনি ওখান থেকে।
তাই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই ভাইটার কাছ থেকেও আপনারা কিছু একটা পাই আর কি, কিছু একটা ধারণা পাইছেন। আসলে এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি আড়ত, পাইকারি ফলের আড়ত। এখান থেকে আপনারা পাইকারি ফলগুলো যে কোনো ধরনের ফল, মানে সব ধরনের ফলগুলো নিয়ে এখান থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আসলে আপনাদের আমি ভিডিওতে আপনারা শুধু কার্টুন দেখতে পাচ্ছেন, কোনো ফল দেখতে পাচ্ছেন না, কারণ এখন খুব সকাল, ভোর সকাল, প্রায় সকাল 5টা, যার কারণে তারা মালগুলো কিন্তু এখন রিসিভ করতেছে, কিন্তু কোনো মাল এখন পর্যন্ত সেল শুরু হয় নাই।
হ্যাঁ।
তো যখন সেল শুরু হবে তখন আপনারা বিভিন্ন ধরনের ফলগুলো দেখতে পারবেন। দর্শক, আমরা একটু আবার চলে যাই ট্রাকের কাছে গিয়ে দেখি যে আসলে তারা কি কি মালগুলো নামাইছে। আপনারা যদি যে কোনো জেলায় যদি বিজনেস করতে চান ফলের ব্যবসা, তাহলে আমার আইডিতে গিয়ে আমার নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের বাদামতলীর সন্ধানটা দিয়ে দেব, পাইকারি ভাইদের সাথে কথা বলিয়ে দেবো। আপনারা এখান থেকে মালগুলো নিয়ে খুচরো খুচরো ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যালো হ্যালো.